আজকের রেসিপি হলো ভেজ ডাল। কিভাবে বাড়িতে অনুষ্ঠান বাড়ির স্টাইলে পুরো বিয়ে বাড়ির মতনই ভেজ ডাল বানাবেন তার রেসিপি আমি আজকের আপনাদের সাথে শেয়ার করব। শীতের সবজি দিয়ে এই ভেজ ডালটি যেমন হয় টেস্টি তেমন হয় দুর্দান্ত স্বাদে। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই ভেজ ডালটি অবশ্যই বানাতে পারেন। খুব অল্প সময় ইজিলি এই ভেজ ডালটি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। চলুন দেখে নিই কী করে বানাবো। এটি বানানোর জন্য আমি গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে নিচ্ছি মুগ ডাল। মুগ ডালটাকে আমি শুকনো কড়ায় হালকা করে ড্রাই রোস্ট করে নেব। খুব বেশি ড্রাই রোস্ট করা যাবে না, হালকা যখন ডালের স্মেল আসতে শুরু করবে তখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো, দিয়ে ডালটাকে একটা পাত্রে ঢেলে নেব। দেখুন ডালটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এবার আমি এটাকে জল দিয়ে 2-3 বার খুব ভালোভাবে ওয়াশ করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। একবার ধুয়ে ওয়াশ করে নিয়েছি, নিয়ে জলটাকে ফেলে দিয়ে আবারও জল দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি, নিয়ে এবার এই জলটাকে আবারও ফেলে দেবো। দেখুন এইভাবে আমি 2-3 বার ওয়াশ করে নিয়েছি এবং ডালটা একদম সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এদিকে আমি কড়াতে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে গিয়েছে এবং এতে এই ধুয়ে রাখা ডালটাকে দিয়ে দিচ্ছি। দেখুন ধুয়ে রাখা ডালটাকে আমি এতে ভালোভাবে দিয়ে দিচ্ছি। এবার ডালটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই সময় গ্যাসের ফ্লেম আমি হাইতে রেখেছি। দেখুন ডালটা ফুটে গেছে এবং ডালের ওপরে এরকম ফেনা এসছে। ডালটাকে আমি হাই ফ্লেমে দিয়ে খুব ফুটিয়ে নেবো। যখন ফেনাটা একদম গাঢ় হয়ে যাবে এবং সমস্ত ফেনা বেরিয়ে আসবে তখন আমি এই ফেনাটাকে আস্তে করে সাইডে এক সাইড করে নেবো, নিয়ে এটাকে আমি ফেলে দেবো। আপনারা অবশ্যই ডালের এই ফেনাটাকে ফেলে দেবেন। দেখুন আমি খুব সাবধানতার সাথে ডালের এই ফেনাটাকে ফেলে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে দিয়ে, মিডিয়াম টু লোতে দিয়ে গ্যাসের ঢাকনা চাপা দিয়ে ডালটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। এইভাবে আমি 7-8 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসছে। 7-8 মিনিট পরে এটাতে আমি অ্যাড করে দেবো সামান্য পরিমাণে হলুদ। দেখুন সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। হলুদ দিয়ে হলুদটাকে ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু লোতে দিয়ে ডালটাকে আমি খুব সুন্দরভাবে সিদ্ধ করে নেব। এটাকে আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্য। এইভাবে আরও 7-8 মিনিট হয়ে গেছে, ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ডালটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। দেখুন ডালটা একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে।
ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করব, করে এটাকে আমি সাইডে ঢেলে রেখে দেবো। এবার এদিকে একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি 1 চামচ ঘি নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। আপনারা অবশ্যই এই সাদা তেলে ঘিটা অ্যাড করবেন, এটা খুব সুন্দর ফ্লেভার দেবে। এবার কয়েক টুকরো কাজু নিয়েছি, কাজুটাকে একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। কাজুটা হালকা ভাজা হয়ে গেলে কয়েকটা কিশমিশ নিয়ে নিচ্ছি। কাজু ও কিশমিশটাকে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এবার কাজু কিশমিশটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে সাইডে একটা পাত্রে রেখে দেবো। দেখুন কাজু ও কিশমিশটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে আমি সাইডে নিয়ে নিচ্ছি একটা পাত্রে। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে চপড করে রাখা গাজর। গাজরটাকে আমি লম্বা লম্বা করে সরু সরু করে চপড করেছি। গাজরটা 2-3 মিনিট ভাজা হয়ে গেলে অ্যাড করে দেবো একদম ছোটো ছোটো করে কেটে রাখা বিনস। বিনসটাকেও আমি এইভাবে একটু খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেবো। 2-3 মিনিট ভাজা হয়ে যাওয়ার পর এতে আমি অ্যাড করে দেবো ফুলকপি। ফুলকপি দিয়ে ফুলকপিটাকেও এর সাথে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। প্রসঙ্গত বলে রাখি, ফুলকপিটাকে আমি গরম জলে হালকা একটুখানি ভাপিয়ে নিয়েছি। এবার ফুলকপি দিয়ে ফুলকপিটাকেও এর সাথে বেশ খানিকক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নেবো। এবার এতে আমি অ্যাড করে দেবো মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে সমস্ত সবজিকে খুব সুন্দরভাবে ভাজতে থাকবো। সমস্ত সবজিগুলো খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন সবজিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলোকে আমি তুলে সাইডে একটা পাত্রে রেখে দেবো। দেখুন আমি তুলে সাইডে একটা পাত্রে রেখে দিচ্ছি। সবজিগুলোকে আমি সাইডে একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। এবার ওই কড়াতেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো দুটো এলাচ, দিয়ে দেবো দুটো লবঙ্গ আর দিয়ে দেবো দুটো দারচিনি। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কাটাকে দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো যতক্ষণ না এর থেকে সুন্দর অ্যারোমা আসছে। সুন্দর অ্যারোমা আসলে এতে আমি অ্যাড করে দেবো গোটা জিরে। গোটা জিরেটাকেও ভালোভাবে ভেজে নেবো। জিরেটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এতে অ্যাড করে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে আদা বাটাটাকে এই তেলে খুব ভালোভাবে কষিয়ে নেবো যাতে আদার কাঁচা স্মেলটা চলে যায়। দেখুন আদা দিয়ে আদাটাকে আমি খুব সুন্দরভাবে এতে ভেজে নিচ্ছি।
আদাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এতে অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে কাঁচা লঙ্কা কুচিটাকেও এর সাথে খুব ভালোভাবে ভেজে নেবো। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুপাতে লঙ্কাটা কম বেশি ইউজ করতে পারেন। এবারে আমি এতে অ্যাড করে দেবো ছোটো ছোটো করে চপড করে রাখা টমেটো। টমেটো দিয়ে টমেটোটাকেও খুব সুন্দরভাবে আমি কষিয়ে নেব। দেখুন, মশলার সাথে আমি টমেটোটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। টমেটোটা যখন হালকা মেল্ট হতে শুরু করবে তখন আমি এতে অ্যাড করে দেবো সামান্য পরিমাণে হলুদ। হলুদ দিয়ে হলুদটাকেও এর সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তবে হলুদ দেওয়ার সময় আপনারা একটু খেয়াল করে দেবেন, যেহেতু আমরা ডাল সিদ্ধের সময় হলুদ দিয়েছি তাই এখানে হলুদটা একটু খেয়াল করে দেবেন। এবার আমি ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। সবজিগুলো অলমোস্ট 80% ভাজা আর সিদ্ধ হয়ে রয়েছে। এবার এই মশলার সাথে আমি বেশ খানিকটা কষাতে থাকবো। এইভাবে আমি মশলার সাথে বেশ 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। প্রসঙ্গত বলে রাখি, এই সমস্ত রান্নাটি লো ফ্লেমে হবে। দেখুন, আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5-6 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ঢাকনাটা সরিয়ে নিয়ে এটাকে আমি আবারও বেশ 2-3 মিনিট মতন কষিয়ে নিচ্ছি। দেখুন, আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এতে আমি অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডালটা। প্রসঙ্গত বলে রাখি, ডালটাকে আমি 80 to 90% মতনই সিদ্ধ করেছি। ডালটাকে এবার এই সবজির সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে আমি সবজি এবং ডালটাকে এর সাথে কষিয়ে নিচ্ছি। এইভাবে আমি খুব সুন্দরভাবে ডালটাকে অলমোস্ট 7 থেকে 8 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি জল। দেখুন, জল দিয়ে জলটাকে আমি এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রসঙ্গত বলে রাখি, আমি এখানে গরম জল ব্যবহার করেছি। দেখুন, জল দিয়ে জলটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবজি এবং যে ডাল যেহেতু 80% সিদ্ধ, তাই আপনারা জলটা যখন দেবেন হিসাব করে দেবেন। গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছি। এবার ডালটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে আমি হাই ফ্লেমে এটাকে 7 থেকে 8 মিনিট ফুটিয়ে নেব। দেখুন, 7-8 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি আমি। সবজি এবং ডালটা একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসছে। আমি খুন্তির সাহায্যে এটাকে একটুখানি নাড়িয়ে দিচ্ছি। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি নুন। দেখুন, নুনটাকে আমি অ্যাড করে দিচ্ছি। নুনটাকে অ্যাড করে দিয়ে নুনটাকে এই ডালের সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি। নুন দিয়ে এটাকে আমি আরও 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
3-4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি কাজু বাদাম ও কিশমিশ। কাজু বাদাম ও কিশমিশ দিয়ে এটাকে ডালের সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতন ঘি। দেখুন, ঘিটাকে আমি এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ঘিটাকে আমি এই ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। আপনারা সর্বশেষেও ঘিটা অবশ্যই অ্যাড করে দেবেন, এটা ডালে খুব সুন্দর একটা অ্যারোমা অ্যাড করবে আর ডালটা খেতেও খুবই সুস্বাদু হবে। আপনারা যদি ভেজ ডাল বানানোর সময় এই ছোটো ছোটো ট্রিক্সগুলো ফলো করেন তাহলে ভেজ ডাল পুরো অনুষ্ঠান বাড়ির স্টাইলেই হবে। ঘি দিয়ে আমি 2-3 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে গরম মশলাটাকে এর সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে আমি ভাজা মশলাও অ্যাড করে দিচ্ছি। এই ভাজা মশলার রেসিপি আমার চ্যানেলে অ্যাড করা রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন। ভাজা মশলা দিয়ে ভাজা মশলাটাকে এর সাথে মিশিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট রেস্টে রেখে দেবো। এবার এটাকে আমি পরিবেশন করে দেবো গরম গরম ভাতের সাথে। আপনারা বাড়িতে অবশ্যই এই পদ্ধতিতে একবার ভেজ ডালটি বানান, এটি সম্পূর্ণ নিরামিষ আর খেতে হয় দুর্দান্ত। ছোটো থেকে বড় সকলে পাত চেটে খাবে। এই ডাল দিয়েই এক থালা ভাত নিমেষে শেষ করে ফেলবে।